বিরতির পর ফিরে আসলাম। পরপর ধরা পড়ছে জঙ্গি। রাজ্যে আমরা দেখেছিলাম এনএলএফটির সুপ্রিমো ধরা পড়েছে, তারপরও গতকালকে আরো এক জঙ্গির গ্রেপ্তারির খবর উঠে এসেছে এবং সেই খবর নিউজ ভ্যানগার্ড দেখিয়েছে সবার আগে। তবে প্রশ্ন হচ্ছে এখানে যে জঙ্গিরা কি বর্তমানে সক্রিয় হয়ে উঠেছে না মাথা চাড়া দিয়ে উঠেছে তাদের ক্রিয়াকলাপ? ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে, তার সঙ্গে দেখা দিয়েছে আতঙ্ক, উদ্বেগ। তবে এই মুহূর্তের যে আপডেট এসে পৌঁছাচ্ছে তা হলো চীন নয়, বাংলাদেশ থেকেই অস্ত্র পায় এনএলএফটি জঙ্গিরা। আরো একবার জানিয়ে রাখি, এনএলএফটি জঙ্গিদের কাছ থেকে যে অস্ত্র উদ্ধার করা হয়েছে তার ক্ষেত্রে উঠে এসেছে বাংলাদেশের নাম। বাংলাদেশ থেকেই তারা অস্ত্র পাচ্ছে। মিজো ও কুকিদের সঙ্গেও রয়েছে সখ্যতা। আমরা মণিপুরের দিকে যদি নজর রাখি, সেই মণিপুরের দুটি গোষ্ঠী মিজো এবং কুকি, যাদের সঙ্গে এনএলএফটি জঙ্গিদের যোগ সাজসের একটা খবর উঠে এসেছে ইতিমধ্যেই সূত্র মারফত। অন্যদিকে জঙ্গি দমনে রাজ্য পুলিশ যাতে সতর্ক থাকে প্রত্যেকটা মুহূর্তে তার ইতিমধ্যেই পরামর্শ দেওয়া হচ্ছে। আমরা সরাসরি চলে যাব আমাদের নিউজ রুমে, কিন্তু তার আগে আমরা কি বক্তব্য উঠে এসেছে এই ক্ষেত্রে সাংবাদিকের, বিশিষ্ট সাংবাদিক কি জানাচ্ছেন শুনবো।
চায়না উত্তর পূর্বাঞ্চলের কোন জঙ্গি গোষ্ঠীকে যদি ব্যাক করে তাহলে তারা করবে নাগা অথবা মণিপুরের মেইতেই এক্সট্রিমিস্টদের। চায়না পাকিস্তান না যে যাকে তাকে হেল্প দেয়, চায়না খুবই হিসেব করে কাজ করে। আর ত্রিপুরার এসব জঙ্গি এনএলএফটি টেনএলএফটি এরা হচ্ছে ওই জঙ্গিদের মধ্যে অত্যন্ত নিম্নমানের। তো চায়না তাদেরই অস্ত্রশস্ত্র দেবে যাদের দিয়ে ওরা এখানে বড় কিছু করতে পারে। চাইনিজ পিস্তল আপনি জানবেন আজকে পৃথিবীর সর্বত্র পাওয়া যায়, ব্ল্যাক মার্কেটে পাওয়া যায়, সবখানে পাওয়া যায়, এবং এরা সেসব সূত্রেই চাইনিজ পিস্তল কিনেছে। এখানে বাংলাদেশের অ্যাঙ্গেল আসতে পারে যে চায়না থেকে বাংলাদেশ ম্যাক্সিমাম অস্ত্রশস্ত্র কেনে, এবং সেখানে আমরা যেটা জানি অনেক ক্ষেত্রেই বাংলাদেশে বিভিন্ন নিরাপত্তা রক্ষী বাহিনী ইত্যাদির জন্য যে অস্ত্রশস্ত্র কেনা হয়, ওখানে দুর্নীতিপরায়ণ অফিসাররা কিছু কিছু অস্ত্র সেখান থেকে ওই পুরনো অস্ত্র reject material not to be used anymore, মানে পুরনো হয়ে গেছে আর ব্যবহারযোগ্য নয়, এরকম সার্টিফিকেট দিয়ে ওগুলি চড়া দামে ব্ল্যাক মার্কেটে বিক্রি করে দেয়। এবং এইসব পিস্তল যেগুলি এনএলএফটি বা এদের হাত থেকে পাওয়া যাচ্ছে তার বেশিরভাগই হচ্ছে এই ধরনের পিস্তল।
হুম।
এর ব্যাচ নাম্বার দেখবেন অনেক পুরনো।
আচ্ছা।
কিছু নতুন কনসাইনমেন্ট যেগুলি মায়ানমার থেকে বিশেষ করে আমাদের মেইতেই জঙ্গি গোষ্ঠীরা পিক আপ করেছে, those are new weapons, সেখানে একটা চিন্তার কথা থাকতে পারে। এনএলএফটি এমন কোন গোষ্ঠী না। আর আজকে তার যা অবস্থা যে তাকে নিয়ে চায়না মাথা ঘামাবে, চায়না সম্বন্ধে আমাদের ভালোই আমরা জানি।
চাইনিজদের সাইকোলজি, চাইনিজদের অপারেশনাল স্টাইল, চাইনিজ ইন্টেলিজেন্সের পার্টিকুলারলি অপারেশনাল স্টাইল এই রিজনে, তাতে করে চায়না ইদানিংকালে ইনসার্জেন্টদের থেকেও বেশি চাইনিজরা যেসব অন্য ধরনের সামাজিক প্রতিবাদ মুখর সংগঠন তাদেরকে বকলমে হেল্প করার চেষ্টা করছে, যেমন অ্যান্টি ড্যাম মুভমেন্ট, যে বড় বড় এই যে বিদ্যুৎ প্রকল্প, জলবিদ্যুৎ প্রকল্প অরুণাচল টরুণাচল হচ্ছে, এখানে যারা আন্দোলন টান্দোলন করছে এদেরকে বকলমে চায়না খুব কায়দা করে ঘুরিয়ে টাকা পয়সা পাঠাচ্ছে বলে আমাদের কাছে খবর রয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
আমাদের কাছে বলতে আমি ভারতীয় এজেন্সির কথা বলছি, কারণ আমি তো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ডে আছি, আমরা জানি ওই জায়গা একটা ব্যাপার।
হুম।
এলএফটির চাইনিজ পিস্তল, এটা নিয়ে অত হই হই করার কিছু নেই, কারণ চাইনিজ পিস্তল ব্ল্যাক মার্কেটে যেখানে সেখানে আজকাল পাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা, যে বিষয়টা আরেকটা বিষয় যদি একটু জানার চেষ্টা করি আপনার কাছ থেকে, যে এই মুহূর্তে এনএলএফটি জঙ্গি তারা এখন দেখা যাচ্ছে আনাগোনা, এবং যেটা অবশ্যই রাজ্য পুলিশের কাছেও খবর রয়েছে, তারা কি কোনোভাবে মণিপুরের যারা জঙ্গিরা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে পারে, বা রয়েছে কি সেই যোগাযোগ? কতটা মানে খবর পাওয়া যায়?
না, ত্রিপুরার যারা ট্রাইবেল জঙ্গি তাদেরকে মণিপুরের জঙ্গিরা অতটা গুরুত্ব দেবে না, দেয় না। এখানে একটা এথনিক ব্যাপার আছে। কিন্তু তাদের সাথে মিজোরামে ভালো যোগাযোগ এবং মিজোদের থ্রু দিয়ে কুকিদের সাথে ভালো যোগাযোগ। এনএলএফটির জঙ্গিদের ইদানিংকালে পার্বত্য চট্টগ্রামে টিকে থাকার মূল চাবিকাঠি হচ্ছে কেএনএফ। যে কেএনএফ বা কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট খুব সক্রিয় পার্বত্য চট্টগ্রামে। নাথান বমের নেতৃত্বে তারা ইতিমধ্যেই বিএসএফ এবং বাংলাদেশের সীমান্তরক্ষী, এমনকি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই দুজনকে হত্যা করেছে।
আচ্ছা।
এই নাথান বম এখন একটা মানে ঢাকারও মাথা ব্যথার কারণ হয়েছে, দিল্লিরও মাথা ব্যথার কারণ হয়েছে। এদের সাথে এনএলএফটির ওতপ্রোত যোগাযোগ, কারণ এদের এই বড় উপজাতীয়দের সাথে কুকি, মিজো, চীন এদের একটা যোগাযোগ বা নৈকট্য রয়েছে। এই ব্যাপারগুলি বুঝতে হবে। মেইতেই জঙ্গি যারা ইউএনএলএফ, আর ইউএনএলএফ তো আপনাকে আগেও আমি বলেছি যে রিসেন্টলি সারেন্ডার টারেন্ডার হলো, তা আমাদের একটা ভূমিকা ছিল।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
ওদের সাথে এদের যোগাযোগ নেই। এদের যোগাযোগটা মূলত হচ্ছে কুকি, চীন, মিজো।
ঠিক।
এখানে যেটা ব্যাপার যে ইদানিং হঠাৎ করে এই বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়ার ফলে এবং পার্বত্য চট্টগ্রামে এই Kuki Chin liberation national front, Nathan বমের এরা প্রচন্ড সক্রিয় হয়ে ওঠার ফলে নতুন করে মানে উত্তর পূর্বাঞ্চলের জঙ্গি গোষ্ঠী এমনকি এনএলএফটি খানিকটা প্রোৎসাহিত হয়েছে এবং এদের যে নিউক্লিয়াসটা, যেটা ত্রিপুরা সরকার এবং ত্রিপুরা পুলিশ যথেষ্ট অপারেশন করে শেষ করতে পারেনি, কারণ তারা ওই পারে থেকে গেছে। এই গোষ্ঠীটা আবার খানিকটা আশার আলো দেখে তারা একটু সক্রিয় হয়েছে, তারা অস্ত্র টস্ত্র কেনার চেষ্টা করছে। আর যেটা করার, প্রচুর টাকা পয়সা সীমান্ত অঞ্চলে তারা তোলার চেষ্টা করছে যাতে করে তারা অস্ত্র কিনতে পারে।
আচ্ছা।
এবং বেশ কিছু ছেলেপেলেদের, উপজাতীয় ছেলেপেলেদের তারা টার্গেট করে রিক্রুটমেন্ট করার চেষ্টা করছে যে তোমরা আসো, আমাদের আবার টাকা পয়সার সূত্র হয়েছে, আমরা তোমাদের মানে মাইনে টাইনে দিতে পারবো। তো গরিব বেকার উপজাতি যুবকরা তারা এইসবের প্রতি খানিকটা আকৃষ্ট হলেও হতে পারে। ওই আশায় এরা নতুন করে আবার একটু বুক বেঁধে কাজকর্ম করার চেষ্টা করছে। তবে খুব একটা সুবিধা এরা করতে পারবে বলে আমার মনে হয় না।
প্রাক্তন বিবিসি সাংবাদিক সুবীর ভৌমিকের বক্তব্য আপনারা শুনলেন, জঙ্গি ক্রিয়াকলাপ সম্পর্কে তিনি তুলে ধরলেন বিস্তারিত। এবার চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। অর্ণব, ইতিমধ্যেই এনএলএফটি জঙ্গিরা যারা সক্রিয় এবং তার প্রমাণ আমরা পাচ্ছি একের পর এক রাজ্য থেকে এনএলএফটি জঙ্গিদের উদ্ধারের খবরে। তবে এক্ষেত্রে উঠে আসছে বাংলাদেশের নামটাও। এই মুহূর্তে কি বলবে, রাজ্যের ক্ষেত্রে বা সীমান্ত এলাকাতে কতটা সক্রিয় রয়েছে জঙ্গিরা? অর্ণব, আমি তোমাকে একটু একটু থামাবো, আরো একবার আমি জানিয়ে রাখি, ইতিমধ্যে জঙ্গি দমনে ত্রিপুরা পুলিশকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। তারই সঙ্গে জঙ্গি দমনে যাতে রাজ্য পুলিশ সতর্ক থাকে, বিশেষ করে সীমান্ত এলাকাতে যাতে নজরদারি চালানো হয় তার একটা যেরকম আবেদন উঠে এসেছে, অন্যদিকে মিজো এবং কুকিদের সঙ্গে সখ্যতা রয়েছে এনএলএফটি জঙ্গিদের, সেই খবরটাও ইতিমধ্যে উঠে এসেছে। আরো একবার চলে যাবো সরাসরি অর্ণবের কাছে। অর্ণব, তুমি যেমনটা বলছিলে।
একদম সুপ্রীতি, প্রথমেই বাংলাদেশের পয়েন্টে যাওয়ার আগে আমরা যে বিষয়টা দেখতে হবে যে এনএলএফটি বা ত্রিপুরা রাজ্যের যে জঙ্গি সংগঠনগুলো বিগত দিনে ছিল তারা কিভাবে অপারেট করে বা তাদের যে বিষয়টা রয়েছে, যে অপারেশন অপারেশনের প্রসিজার সেটা কি রয়েছে। ফান্ড কালেকশন করতে হবে, না হলে কোনো জঙ্গি সংগঠনই চলতে পারে না। এবং ফান্ড কালেকশনের জন্য যে মূল বিষয়টা রয়েছে এনএলএফটি বা অন্য যে কোনো জঙ্গি সংগঠনের, বিশেষ করে ত্রিপুরা রাজ্যে, সেটা হচ্ছে মুক্তিপণ দাবি করা। ত্রিপুরা রাজ্যে যারাই ব্যবসায়ীরা রয়েছেন বা যারা প্রতিষ্ঠিত ব্যক্তিত্বরা রয়েছেন তাদেরকে সেখানে কিডন্যাপ করে নেওয়া, বন্দি করে নেওয়া, তারপরে সেখানে মুক্তিপণ দাবি করা, এইভাবেই কিন্তু বিগত দিনগুলোতে চলেছে এই জঙ্গি সংগঠনগুলোর ফান্ড কালেকশন। তার পাশাপাশি বিভিন্ন ব্যবসায়ীদের হুমকি দেওয়া, বিভিন্ন লিফলেট জারি করা, এই বিষয়গুলোকে কেন্দ্র করেই ফান্ড কালেকশন কিন্তু চলেছে। এনএলএফটি জঙ্গি সংগঠন বা অন্যান্য জঙ্গি সংগঠন এক প্রকার প্রায় শেষ সেখানে, কিন্তু যেটা আমরা কিছুক্ষণ আগেই শুনছিলাম বিবিসির প্রাক্তন সাংবাদিক সুবীর ভৌমিক মহাশয়ের কাছ থেকে, এবং তিনি বলছিলেন যে নিউক্লিয়াস যেটা কিছু একটা যে মূল পার্টটা সেটা কিন্তু পুরোপুরি শেষ করতে পারেনি জঙ্গি দমন কার্যে, যেটা বিগত বহুদিন বহু বছর চালু ছিল ত্রিপুরা রাজ্যে এবং সেই নিউক্লিয়াসটা এখনো কিন্তু রয়ে গেছে এবং ত্রিপুরা রাজ্যের ওপার অর্থাৎ বাংলাদেশে রয়ে গেছে সেই নিউক্লিয়াসটা, যার ফলে ঠিক ঠিক করে হয়তোবা কোনো কোনো সময় আমরা দেখতে পাই জঙ্গিদের আনাগোনা লক্ষ্য করতে করা যায়, কিছু কিছু সময় সেটা লক্ষ্য করা যায় এবং আবারও কিন্তু সেখানে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে এবং সেখানে স্বাভাবিকভাবেই তাদেরকে আটক করে। যে বিষয়টা আমরা ইদানিংকালে দেখতে পেলাম, পরপর দুজন জঙ্গি সংগঠনের যারা সদস্যরা রয়েছে তাদের আটক করেছে পুলিশ। কেন হঠাৎ করে এই বিষয়টা হচ্ছে সেটা স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠতে পারে এবং এই বিষয়টার যে উত্তরটা অবশ্যই দেওয়া যেতেই পারে যে বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু একটা রাজনৈতিক অস্থিরতার সিচুয়েশন রয়েছে, যাকে কেন্দ্র করে অবশ্যই হাসিনার সরকার সেই দিকে, তার পুলিশ অবশ্যই সেই দিকে ফোকাস করছে কিভাবে নিজের দেশের যে পরিস্থিতি সেটাকে কন্ট্রোল করা যায় এবং তারপরে হয়তো বিভিন্ন বিষয়গুলোর দিকে নজর দেবে। তাই প্রাইমারি ফোকাসটা কিন্তু শিফট হয়ে গেছে এখন নিজের দেশের অর্থাৎ বাংলাদেশের যে আভ্যন্তরীণ যে সমস্যা সেগুলো সলভ করার দিকে। এর আগেই আমরা দেখেছি যে হাসিনা সরকার যখন প্রতিষ্ঠিত হয়েছে তারপরে কিন্তু ধরপাকড় হয়েছে প্রচুর পরিমাণে, বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতৃত্বদের ধরপাকড় হয়েছে, সদস্যদের ধরপাকড় হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু ত্রিপুরা রাজ্যের যে জঙ্গিদের ইনফ্লাক্স বা সীমান্ত পেরিয়ে যে তারা চলে আসতে পারেন সেগুলো কিন্তু অনেকাংশেই কমে গেছিল এবং তার পরিপ্রেক্ষিতে সেখানে জঙ্গি সংগঠনগুলো কিন্তু ত্রিপুরা রাজ্যের মাটিতে অবশ্যই কিন্তু সেগুলোর এক প্রকার সেখানে শেষ করে দিতে পেরেছে ত্রিপুরা সরকার, ত্রিপুরা রাজ্যের পুলিশ। কিন্তু এই মুহূর্তে যেহেতু সেই নিউক্লিয়াসটা এখনো বেঁচে আছে বাংলাদেশে, যেহেতু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে হাসিনা সরকার নিজেদের আভ্যন্তরীণ যে সমস্যা সেগুলোর দিকে ফোকাস করছেন, অন্যদিকে ফোকাস করতে পারছেন না, তখন কিন্তু দেখা যাচ্ছে ত্রিপুরা রাজ্যের যা যে জঙ্গি সংগঠন যেগুলো অবশিষ্ট রয়েছে তারা কিন্তু আবার নিজেদের চাঙ্গা করে তুলতে চাইছেন। এবং সেখানে অবশ্যই যেটা খবর রয়েছে আমাদের কাছে, যেই জঙ্গি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে, তারা কিন্তু এখানে এসেছিলেন ফান্ড কালেকশন কিভাবে করা যায় সেই বিষয়ে তারা কিন্তু বৈঠক করছিলেন, কিভাবে প্ল্যান করা যায় সেই প্ল্যান মারফিক মারফতই কিন্তু অবশ্যই চলা যায় কিভাবে সেগুলোই কিন্তু সবকিছু ঠিকঠাক করা হচ্ছিল। সুপ্রীতি, আরো একটা বিষয় যে এই
না অর্ণব, এই জায়গাতে জানতে চাইবো যে দেখো, একটা সময় রাজ্যে আশির দশকে ত্রাস সৃষ্টি করেছিল এই জঙ্গিরা, এবং আমরা বর্তমানে জানি যে জঙ্গিদের একটা মায়ানমারের সঙ্গে যোগসূত্র রয়েছে, কিন্তু এক্ষেত্রে উঠে এসেছে বাংলাদেশের নাম। আমাদের একেবারে সীমান্ত পেরোলেই বাংলাদেশ, একেবারে ঢিলছোড়া দূরত্বে, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য কতটুকু নিরাপদে?
দেখো সুপ্রীতি, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের কথা তো অবশ্যই উঠে আসছে, কারণ বাংলাদেশের যে পরিস্থিতির কথা আমি রাজনৈতিক পরিস্থিতির কথা এক্সপ্লেইন করলাম, কিন্তু তার পাশাপাশি আরো একটা বিষয় রয়েছে, অস্ত্র শস্ত্রের বিষয় কিন্তু একটা রয়েছে। যেহেতু বাংলাদেশ সরকার সেখানে অস্ত্র স্মাগলিং এর দিকটাতে নজর দিতে পারছে না, অস্ত্র কিন্তু সেখানে একটা মজুত করার টেন্ডেন্সি রয়েছে রাজ্যের বা সেখানে বাংলাদেশে অবশিষ্ট যে জঙ্গি সংগঠনের সদস্যরা রয়েছে তাদের মধ্যে, এবং তারা সেটাই চাইছেন যে এই সুযোগে কিছু না কিছু তারা করে তাদের সেই সংগঠনে কিছু ফান্ড কালেকশন হলো বা সেখানে হুমকি ধুমকি দিয়ে তারা ফান্ড কালেকশন করার চেষ্টা করছেন। কিন্তু অবশ্যই যেটা আমরা অবশ্যই দেখেছি যে গোয়েন্দা পুলিশের কাছে কিন্তু অবশ্যই খবর চলে গেছে, গোয়েন্দা দপ্তরের কাছে খবর চলে গেছে এবং তৎক্ষণাৎ কিন্তু সেই দুই জঙ্গিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। এরকমের অভিযান কিন্তু অবশ্যই চলতে থাকে সুপ্রীতি, সবসময় চলতে থাকে। কিন্তু এই যে হঠাৎ করে জঙ্গিদের আবারও মাথাচাড়া দিয়ে ওঠার একটা প্রচেষ্টা, তা কিন্তু অবশ্যই বাংলাদেশের এই মুহূর্তের সিচুয়েশন তাকে কেন্দ্র করেই হতে পারে। এবং তার পাশাপাশি তোমার যদি বলি, বাংলাদেশের যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে, জামাত রয়েছে, রয়েছে বাংলা ভাই, এই সংগঠনগুলো কিন্তু একটা পরোক্ষ সাপোর্ট অবশ্যই পাচ্ছে এই জঙ্গি সংগঠন এনএলএফটি। কারণ এই মুহূর্তে রাজনৈতিক অচলাবস্থার যে একটা ফায়দা সে সে দেশের জঙ্গি সংগঠনগুলো উঠানোর চেষ্টা করছে এবং তাদের দেখে দেখে এক প্রকার বলা চলে এনএলএফটি তাদেরও নিজেদের মনে করছেন তারা যে এই মুহূর্তে হয়তোবা তারা রিভাইভ করতে পারবেন তাদের নিজেদেরকে। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, তুমি মায়ানমারের কথা বলছিলে এবং মণিপুর, মণিপুরের সঙ্গে কিন্তু ত্রিপুরা রাজ্যের যে জঙ্গি সংগঠন সেগুলো ডাইরেক্ট যে একটা যোগাযোগ সেটা কিন্তু এমন নেই, খবর নেই আমাদের কাছে। কিন্তু মিজো মিজোরামের যে জঙ্গি সংগঠন, মিজোদের সঙ্গে একটা বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে, তাদের ভায়া কুকি দের সঙ্গে একটা যোগাযোগ থাকলেও থাকতে পারে, এমন তথ্য কিন্তু উঠে এসেছে। অর্থাৎ দুটো দিক থেকে সাপোর্ট কিছু না কিছু হলেও রয়েছে, যাকে কেন্দ্র করে অবশ্যই এনএলএফটি জঙ্গিরা কিন্তু এই মুহূর্তে আবারও মাথাচাড়া দিতে চেষ্টা করছে। কিন্তু রাজ্য পুলিশ অনেকটাই দৃঢ় প্রতিজ্ঞ, কোনোভাবেই সেই আশির দশকের যে সন্ত্রাস সেটা ফিরে আসতে দেওয়া হবে না, জঙ্গি সংগঠনকে মাথা তুলতে দেওয়া হবে না। অবশ্যই একটা প্রশ্ন তুমি যেটা করলে, সীমান্ত এলাকা কতটা সুরক্ষিত রয়েছে, সীমান্ত এলাকা পেরিয়ে বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে জঙ্গিরা এই দেশে চলে এসেছে, ত্রিপুরা রাজ্যে চলে এসেছে, সেইটা কিন্তু অবশ্যই চিন্তার বিষয়। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে সেদিকে নজর তো অবশ্যই রাখতে হবে, তার পাশাপাশি অবশ্যই সীমান্ত এলাকাগুলোতে কঠোর নজরদারি বাড়াতে হবে, সেটাই কিন্তু বলছেন বিশেষজ্ঞরা। সুপ্রীতি।
বেশ, অনেক ধন্যবাদ অর্ণব তোমায়। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি অর্ণব বিশ্বাস। মিজো এবং কুকিদের সঙ্গে সখ্যতা রয়েছে এনএলএফটি জঙ্গিদের, তার সঙ্গে রাজ্য পুলিশকে কড়া সতর্কতা দেওয়া হয়েছে জঙ্গি দমনের জন্য যাবতীয় নিরাপত্তা এই মুহূর্তে রাজ্য পুলিশ নিচ্ছে। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।